জুলাই গণ-অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কার সঙ্গে জোট করতে পারে এমন গুঞ্জন চলছে গত কয়েক সপ্তাহ ধরে। কখনো খবর হয়েছে বিএনপির সঙ্গে জোট করবে, আবার কখনো খবরের শিরোনাম হয়েছে বিএনপি জামায়াতের বাইরে গিয়ে নয়টি দল নিয়ে নতুন জোট গঠন করবে এনসিপি। এসব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নতুন সিদ্ধান্ত নিতে যাচ্ছে দলটি। আসন্ন নির্বাচনে কোনো জোটে না গিয়ে স্বতন্ত্রভাবে অংশ নিতে যাচ্ছে তারা। ইতিমধ্যে দলের শীর্ষ পর্যায় থেকে তৃণমূলে এ বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। তবে জোট না হলেও নির্বাচনী কৌশল হিসেবে অভিন্ন এজেন্ডা এবং রাজনৈতিক বোঝাপড়ার ভিত্তিতে প্রার্থী মনোনয়ন দেওয়া হতে পারে। আসন্ন নির্বাচনে ঢাকাসহ অন্তত একশো সত্তরটি আসনে দলীয় প্রার্থীর একটি খসড়া তালিকা তৈরি করেছে এনসিপি। এছাড়া নাহিদ ইসলাম, আরিফুল ইসলাম আবিদ, ডক্টর তাসনিম জারা, সামান্তা শারমিন, নিভা সহ শীর্ষ পর্যায়ে বেশ কয়েকজন নেতা ঢাকা ও আশপাশের আসন থেকে লড়বেন বলে জানা গেছে। এ প্রসঙ্গে জানতে চাইলে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ মঙ্গলবার যুগান্তরকে বলেন, আসন্ন সংসদের নির্বাচনে অন্য কোনো দলের সঙ্গে জোটে না গিয়ে স্বতন্ত্র অবস্থানে থাকার বিষয়ে বেশিরভাগ নেতাকর্মী মতামত দিয়েছেন। এছাড়া আসন্ন সমঝোতার কথাটির সঙ্গেও আমরা একমত নই।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
তবে বিভিন্ন এজেন্ডা, ঐক্য ও রাজনৈতিক বোঝাপড়ার ভিত্তিতে প্রার্থী মনোনয়ন হতে পারে। এদিকে বিভিন্ন সূত্র জানিয়েছে, এনসিপিকে নিজেদের নির্বাচনী জোটে পেতে চায় বিএনপি। তবে এক্ষেত্রে জামায়াত ইসলামীও পিছিয়ে নেই। তারাও এনসিপিকে তাদের নির্বাচনী জোটে টানার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এজন্য উভয় দল থেকে বিশেষ দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিরা পর্দার আড়ালে এনসিপির সঙ্গে ঘনিষ্ঠভাবে আলোচনা অব্যাহত রেখেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির এক যুগ্ম আহ্বায়ক যুগান্তরকে বলেন, নিজেদের সঙ্গে জোট না করলেও এনসিপি যাতে কোনোভাবেই জামায়াতে যোগ না দেয় সেজন্য সর্বোচ্চ চেষ্টা করছে বিএনপি। এজন্য দলটির পক্ষ থেকে ঢাকার বেশ কয়েকটি আসনসহ অন্তত বিশটিতে সমঝোতার প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া বিএনপি সরকার গঠন করতে পারলে মন্ত্রিসভায় এনসিপির প্রতিনিধি রাখা হবে এমনটাই বলা হচ্ছে। তবে এসব বিষয়ে এনসিপির পক্ষ থেকে এখনও চূড়ান্ত কিছু বলা হয়নি। এনসিপিকে নির্বাচনী জোটে টানার আলোচনা প্রসঙ্গে জানতে চাইলে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ যুগান্তরকে বলেন, দলটির সঙ্গে আমাদের রাজনৈতিক যোগাযোগ আছে, তবে জোটবদ্ধ হব কিনা, তারা হবে কিনা সেটি রাজনৈতিক মাঠে নির্ধারিত হবে। এসব বিষয়ে কোনো কিছুই আগে থেকে বলা যায় না। এনসিপি প্রসঙ্গে জানতে চাইলে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বৃহস্পতিবার যুগান্তরকে বলেন, এনসিপিকে নিয়ে জোট করব একথা আমরা কখনোই বলিনি, তবে নানা ইস্যুতে তাদের সঙ্গে আমাদের যোগাযোগ তো আছেই। Jinnat Ara Ritu, Jugantor news.